হ্যালো গাইস, মহামায়া সাউন্ডের চোঙের নাম লেখা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এগুলো সব মহামায়া লেখা হয়ে গেছে।
লেখা হয়ে গেছে।
এই দুটো দেখতে, এই দুটো কি বলছে?
কেমন লেখা হয়েছে একটু কমেন্ট করে জানিও। এটা হচ্ছে আমাদের সাগরদা। কেউ যদি নাম লিখতে চাও একটু জানাবে, আমি ফোন নাম্বার দিয়ে দেবো।
ভালো নাম লিখে
এই দেখুন আমার নতুন ডিজি।
ভালো হয়েছে।
এই দেখুন এগুলো হচ্ছে আগেকার চোং, আর এটা নতুন করে নাম লেখা হলো।
লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
এই দেখুন ডবল 16।